এরকমও কথা অনেক সময় শুনি, কি কাজ নেই নাকি, কি আর হচ্ছে না। লাস্ট আমি একটা কমেন্ট শুনেছিলাম, সেটা হচ্ছে ছেড়ে টেড়ে দিলে নাকি, কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস, হ্যাঁ আসতেই থাকছে এবং তারা মানছে না। আমি মানে বলছি এটা নয়, তো তারা অনেক রকম ব্যাপার থাকে না যে না জানাতে চায় না, হয়তো মানে একটা টাইম নজর লেগে যাবে। এটা আমার মনে হয় যদি তুমি মানে মনের দিক থেকে মানে ঠিক থেকে কাজের 100% দিয়ে কাজটা করো, তো সেখানে তোমার এই ভয় পাওয়া, ইনসিকিউরিটি, যেগুলো অনেক সময় শুনি অনেকের ক্ষেত্রে, ডেফিনেটলি তারা বলেন যখন ঘটেও, আমার ক্ষেত্রে কিন্তু সেটা ঘটেনি। আমার
শীতের দুপুর এবং এই দুপুরে বেশ রোদের আমেজ নিতে আমাদের সকলেরই ভালো লাগে। তেমনই এক দুপুরে আমরা পেয়ে গেছি খুব মিষ্টি একজন মানুষকে। শ্রীপর্ণা রয়েছে আমাদের সঙ্গে। জেনারেলি অন্যান্য সময় হলে পাওয়া যেত না, কিন্তু এখন একটু বিরতির সময় রয়েছে শ্রীপর্ণা, সেই কারণে আমরা আজকে পেয়ে গেছি এমন একটা জায়গায়। কেমন আছে আগে শ্রীপর্ণা শুনি?
খুব ভালো আছি। আর প্রথমেই অভিযোগ যেটা ছিল পাওয়া যায় না, এটা কিন্তু খুব ভুল একটা কথা।
না, ব্যস্ত, শুটিং এ ব্যস্ত থাকো অন্যান্য সময়।
শুটিং এ হ্যাঁ, তখন অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম হয় যে স্ক্রিপ্ট পড়ছি, ডাকছে, তার মাঝখানে এসে, সেটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এবং ফ্রি টাইমেও পাওয়া যায় না দুপুরবেলা আমরা প্রিন্সেপ ঘাটে, বাবা।
এক্স্যাক্টলি। ও আমি কত বছর আগে এসেছিলাম সেটাই রিকল করছি। আমাদের একটা প্রোমো ছিল স্টার জলসার, সেই প্রোমোটার শুট করতে এসেছিলাম। আর একবার এসেছিলাম, ঘুরতেই এসেছিলাম প্রপারলি একটু ঘুরে, এইরকম টাইমই ছিল, ঠান্ডার টাইম, মজা করেছিলাম। আজকেও বেশ মজাই হচ্ছে।
কিন্তু আমি বলছি যে এখন আগে আসাটা আর এখন আসাটা তো অনেকটা আলাদা। কেমন লাগে শ্রীপর্ণা এতটা ব্যস্ততা মাঝে যখন সময় পাও একটু, যদিও আজকে একটু কাজই আছে, তবুও কাজের মাঝে একটু ঘোরাঘুরি?
একদম না, আমার ভীষণই ভালো লাগে ঘুরতে, তো প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, এটা একটা ব্যাপার যে কাজ থাকলে মানে লাইক আমি একটা জিনিস জাস্ট একটু বলছি, আউটডোরে সবাই ভাবে যে আমরা প্রচুর ঘুরি, প্রচুর এনজয় করি, প্রচুর খাই, বাট আমাদের ভাগ্যে সেটা একদমই হয় না।
হুম, কিচ্ছু হয় না, মানে সকাল থেকে রাত পুরো শুটিং এ ব্যস্ত, তাই তো?
আমরা একদম, আমি শুধু দেখি আমাদের লাইক বোলপুর বা দার্জিলিং, যেখানে আমাদের শুটিং হয়েছে, আমরা দেখছি, মানে আমি দেখছি যে আমি জাস্ট আসছি চেঞ্জ করতে, আর আমার সব বন্ধু বান্ধব যারা রয়েছে তারা সব শপিং করছে, খাচ্ছে এদিকে, আর আমি খালি হাঁ করে দেখে যাচ্ছি। সেটাতে খুব খারাপ লাগে।
আহারে।
ওই জন্য আমি চাই না কোনো সময় আউটডোর মানে শুটিং এ দুটো দিন আমি আলাদা করে রাখি, যেই দুটো দিন যদি আমার ভাগ্যে থাকে, যদি সিনেমা থাকে তাহলে সেটা থাকে ভাগ্যে, কিন্তু সিরিয়ালের ক্ষেত্রে হয় না, because আমাদের এখানে এসে আবার একটা শুটিং এর প্রেশার থাকে।
হুম হুম। তার চেয়ে ইনডোর হোক, এখানে হোক, স্টুডিওতে হোক, সেটাই ভালো, গিয়ে না দেখাচ্ছে।
শান্তি শান্তি, একদম একদম
একদম। তো যেটা বলছিলাম, আমি শুরুতেই বলছিলাম যে এই সময় পেয়েছি কারণ এটা বিরতিতে রয়েছে এবং সেটা খুব সচেতন ভাবেই বিরতিটা নিয়েছে বোধহয় শ্রীপর্ণা, তাই না?
একদম একদম। আমি অ্যাকচুয়ালি একটা বছর একটু ব্রেক চেয়েছিলাম, একটু সবকিছুকে সেট করে নেওয়ার জন্য, এখন অল সেট। তো এখন আবার নতুন করে কাজে ফেরা, সবটাই প্রি প্ল্যান ছিল। আমি অ্যাকচুয়ালি ভীষণ প্ল্যান করে কাজ করতে পছন্দ করি, খুব বেশি কাজ করতে নয়, খুব আমি একদমই দৌড়াতে পছন্দ করি না, ঠিক আছে।
মানে দৌড়ায় না কাজের পেছনে শ্রীপর্ণা।
কাজটা করব, মাথা ঠান্ডা করে করব, ফ্যামিলিকে টাইম দেবো, কোনোটার জন্য যেন কোনোটা ব্যাঘাত না ঘটে, সেটাই চাই।
ব্যালেন্স করে চলে জীবনে। কিন্তু একটা কথা বলে, এই যে বললে যে মোটামুটি গুছিয়ে নিয়েছো নিজেকে, কতটা গোছাতে পারলে? কারণ বিয়ের পর আর একটা জীবন, দুটো সংসার, কতটা মানে সবকিছু, এইটা একটা বড় দায়িত্ব।
দেখো, সবে শুরু তো, এখন আমি সবকিছু শিখছি আস্তে আস্তে গোছানো। এখন একটা বড় রেসপন্সিবিলিটি, because বাবার রেসপন্সিবিলিটি আমার ওপর, তো সেই সমস্তগুলোকে মানিয়ে নিয়ে গুছিয়ে নিয়ে একটু টাইম লাগবে। তবে কাজটা যেহেতু ভালোবাসি ভীষণ, কাজেও ফিরতে হবে, এটাও একটা ব্লেসিং আমার জন্য। সবটাই কোনো কিছু খুব সহজে হয় না। আমি কিন্তু খুব সহজে এই প্রফেশনে পা রেখে একের পর এক যে কাজগুলো করেছি, কোনোটা পাওয়ার জন্য, কিন্তু কোনোটা পাওয়ার জন্য মানে খুব বেশি আমাকে স্ট্রাগল করতে হয় না, আমি কিন্তু পেয়েছি।
সহজে হয়নি।
তো আমার এটাকে ভ্যালু দেওয়া উচিত এবং আমি ভালোবাসি। আমি আর মনের দিক থেকে আমি এটুকুই বিরতি নেবো ঠিক করেছিলাম, তো এবারে আবার ব্যাক করবো। এবারে একটা এনার্জি, ওই কাজের এনার্জিটা না একদম অন্যরকম, মানে ওটার যে স্যাটিসফ্যাকশন সেটা ডিফারেন্ট হয় মানুষের, মানে সেটাকে এবার ভীষণ মিস করছি।
একদম। কিন্তু এই যে একটা বিরতি, তাতে তো অনেক নতুন মুখ চলে আসে, এমনিতেই কম্পিটিশন প্রচুর, এবং আবার শুরু করা, আবার বলা, ধরো অনেকেই এর মধ্যে নিশ্চয়ই তোমার অফার এসেছে, অনেকে বলেওছেন কবে ফিরবি, এবার তাদের তোমার বলা, এই নতুন করে আবার শুরু করাটা সেটা কতটা কঠিন, মানে সেটা কি কঠিন শ্রীপর্ণার জন্য?
একদমই একদমই। আর ভগবানের কৃপায় সেটা এখনো অবধি আমার কাছে খুব একটা কঠিন নয়, because আমার কাছে পরপর যে কাজ, আমি যেহেতু বলেছিলাম আমি এক বছরের একটা ব্রেক নেব, তো তারা সবাই জানার পরেই একটা বছর ঠিক মানে হচ্ছে সেই টাইমেই আমার সাথে যোগাযোগ করেছেন, মাঝখানে অনেকে করেছেন, তাদেরকে আমি বলেছি যে এই টাইমের পর থেকে আমি আবার ফিরছি।
ও বাহ,
তো সেখানে এটাই আমি বললাম না, গড গ্রেস, সেটাকে।
একদম। কিন্তু সেটা তুমি জায়গাটাও তৈরি করেছো এবং আমার মনে হয় টলিউড ভোলেও না, দুটো ক্ষেত্রেই, তাই না? যে ভুলে যায়
হ্যাঁ, না, এটা আমার মনে হয় যদি তুমি মানে মনের দিক থেকে মানে ঠিক থেকে কাজের 100% দিয়ে কাজটা করো, তো সেখানে তোমার এই ভয় পাওয়া, ইনসিকিউরিটি, যেগুলো অনেক সময় শুনি অনেকের ক্ষেত্রে, ডেফিনেটলি তারা বলেন যখন ঘটেও, আমার ক্ষেত্রে কিন্তু সেটা ঘটেনি। আমার সামহাও আমি কাজ করেছি এবং মানুষের কাজ ভালো লেগেছে, এবং যদি প্রোডাকশন হাউসও বলো, সেখানে তাদেরও ভালো লেগেছে এবং তারা তারপরে এখন অবধিও যোগাযোগ করছেন, ভালোবাসছেন, আমিও ভালোবাসি তাদেরকে।
একদম। ব্যবহারটা খুব ইম্পর্টেন্ট। এবং আগের দিনও তোমায় দেখলাম প্রথম ধারাবাহিকের সেই দাদা প্রোডাকশনের জড়িয়ে, আরে আমার সেই ছোট্ট ভাদু, ছোট্ট টুসু, এইভাবে বলা।
একদম একদম একদম, এই সম্পর্কটা থেকে যায় অ্যাকচুয়ালি, মানে হয়তো সবার সঙ্গে পরের পর কাজ হয় না, বাট সম্পর্কটা তো থেকে যায়। সেই
মানে তবে একটা খবর আমরা পেয়ে গেলাম, এবার কাজে ফিরছেন, কিসে, মানে একটু কি বলা যাবে শ্রীপর্ণা কি ধরনের কাজে ফিরছে বা ভাবছে?
ফিরছি বলতে এখন যেটা রিসেন্টলি আমার কাজের কথা চলছে যেই বিষয়ে, সেটা হলো অ্যাক্রোপলিস এন্টারটেনমেন্টের সঙ্গে কথা চলছে। তো সিরিয়ালের ব্যাপারেই কথা চলছে, আপাতত সিরিয়াল দিয়ে শুরু করি, তারপরে ইচ্ছা আছে যে আস্তে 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 আরো এগিয়ে যাওয়ার।
আরো যেমন করেছো তুমি একদম।
একদম একদম সিরিয়ালটা ভীষণ কমফর্ট জোন আমার অ্যাকচুয়ালি, মানে হয় না একটা সরকারি চাকরি, মানে আমি তো একটুখানি ঘরোয়া, তুমিও জানো, তো সেই রকম একটা ফিল আমি পাই এবং খুব কমফোর্টেবল পরিবেশে কাজ করতে আমি খুব পছন্দ করি।
জানি জানি,
তাই বলে এরকম নয় যে সিনেমা করতে চাই না, ডেফিনেটলি চাই। তো সবকিছু হ্যাঁ আমি করেওছি কাজ, আগামী দিনেও করব।
করেওছো তুমি।
তো এখন আপাতত সিরিয়াল দিয়ে শুরু করি, তারপরে দেখা যাক।
এই যে তুমি বললে ঘরোয়া, এটা সকলেই জানেনও, আমরাও জানি। এই বছরটা মানে এই সময়টাই একটা বছর তো খুব ভালো কাটিয়েছো নিজের।
একদম একদম, আমি অ্যাকচুয়ালি খুব ভালোই কাটাই, because আমার মানে বাড়ি, আমার মামার বাড়ি সবটা খুব কাছাকাছি। তো আমরা সবাই মিলে মানে কোনো দিন এরকম হয় না না ভাল লাগছে না, মানে বাড়িতে ভীষণ ফ্রাস্ট্রেটেড লাগছে, এটা কখনো হয় না। আমরা একসঙ্গে মিলেমিশে, আমি এখনো বালিতে থাকি, তো বালিটা শহরতলি, আমার বলতে কোনো মানে ইয়ে নেই, আমাকে অনেকে অনেক রকম কথাবার্তা বলে, বাট আমি কাজ করতে আসি একটা জায়গায়, সেটার এনভায়রনমেন্ট একরকম, আমি বাড়ি ফিরি যখন সেটার এনভায়রনমেন্ট আর এক রকম।
হ্যাঁ হ্যাঁ, জানি।
তো সেইটা আমার কাছে মানে এটাও আর একটা পাওয়ার, আমার কাছে পাওয়ার। তো আমি ভীষণ এনজয় করি, মানে আমাদের লাইক ধরো কারুর না কারুর একটা বার্থডে লেগে থাকে, সেইটা সেলিব্রেশন হয়, পিকনিক হয়, এখন ব্যাডমিন্টন খেলা চলছে সেটার প্রিপারেশন, তো মিলিয়ে একটা জমজমাট একটা পরিবেশ।
পরিবার খুব ইম্পর্টেন্ট আমার মনে হয় শ্রীপর্ণার কাছে, তাই না?
একদম একদম, আমি মানে খুব ভালোবাসি আমার পরিবারের মধ্যে থাকতে, সবার সঙ্গে থাকতে, কারণ আজকে আমি সবার থেকে যে ধরনের হেল্প পাই, আমি মানে এইটা একা থেকে কখনো পাওয়া সম্ভব নয় আমার মনে হয়, কারণ আমরা মানুষ, সমাজবদ্ধ জীব, তো সেই সমাজে মিলেমিশে থাকার এটা তো একটা বড় পাওয়া, আমি পেয়েছি সেটা, সব দিক থেকে আমি ব্লেসড মনে করি নিজেকে।
ভালো, মানে এই যে আমরা খালি পাই না পাই না বলে যাই, শ্রীপর্ণা সেটা একেবারেই শুনছি না, তাই না? মানে মনেও করে না বোধহয়, না পাওয়াগুলোকে সরিয়েই রাখে।
এত কম না পাওয়া আছে আমার জীবনে। আমি ধরো প্রত্যেকদিন সকালবেলা উঠছি, সুস্থ সবল ভাবে উঠছি, সুন্দর ভাবে চলতে পারছি, আমার ভাবতেও হয় না ইনফ্যাক্ট আমি কি খাবো কালকে। তো এর থেকে বড় আর কি হতে পারে মানুষের জীবনে, আর কি পাওয়া থাকতে পারে?
এইগুলো কথা বলবো, কিন্তু দুটো জিনিস নিয়ে কথা বলবো। অনেকে ভেবেছেন বিয়ের পর অভিনয় ছেড়ে দিল, আবার এখন আর একটা নতুন গল্প উঠেছে, সেটা তো জানবোই, খুব ইন্টারেস্টিং। শ্রীপর্ণার একটা ভিডিও দেখে ইতিমধ্যে অনেকে ভেবে ফেলেছেন শ্রীপর্ণা মা হতে চলেছেন, এই খবর হয়ে গেছে, তাই না?
কি বলবো আর তোমায় বলো, দেখো তোমরা অনেকদিন ধরে কাজ করছো, তোমাদের সাথে অনেক দিনকার পরিচয়, তো আমার মনে হয় কিছু কিছু অ্যামেচার জার্নালিস্ট আছেন, আমি মানে সবার কথা ডেফিনেটলি বলছি না, তো তাদের মনে হয় কিছু খবরের অভাবও আছে, তো সেই কারণের জন্য এই ধরনের মানে খবর ডেফিনেটলি আমি কেন আমার এত বড় একটা ভালো খবর সবাইকে ছড়িয়ে দেবো, কেন দেবো না? কিন্তু এই খবরটা হঠাৎ করে আমার ভীষণ খারাপ লাগলো। এটা খুব সেন্সিটিভ একটা ইস্যু, তো তো সেই ইস্যুটাকে এরম ভাবে বলা হচ্ছে, একটা ভুলভাবে ইন্টারপ্রিট করা হচ্ছে, তো সেটা উচিত নয় কখনো। তোমরা অলওয়েজ, আমি দেখেছি যে ঠিক খবর পৌঁছাও সব সময়, মানে আমাদের ভালো খবর সেটা সকলের কাছে পৌঁছায়, আমরাও চাই ভাগ করে নিতে, তোমরা সেই মাধ্যম যাদের মাধ্যমে আমরা পৌঁছাই, তো সেইখানে আমার মনে হয় ভুল ইনফরমেশনস গুলো না গেলে ভালো হয়।
এবং এটা বোধহয় পরিবারের অনেকে দেখলো, জানলো না, সে তোমাকে ফোন করছে, মানে এই খবর পরিবারের কাছেও তো যায়, তাই না?
এক্স্যাক্টলি। এবং মানে লাইক আমার কাছে কংগ্রাচুলেশনস কংগ্রাচুলেশনস, হ্যাঁ আসতেই থাকছে, এবং তারা মানছে না, আমি মানে বলছি এটা নয়, তো তারা অনেক রকম ব্যাপার থাকে না যে না জানাতে চায় না, হয়তো মানে একটা টাইম নজর লেগে যাবে একদম ভীষণভাবে এফেক্ট পড়ে, কারণ সবাই ভাবছে না যে আমি ফ্যামিলি প্ল্যানিং এ অলরেডি রয়েছি, তো এখন তাহলে কিছুদিন বন্ধ থাকবে।
ও এসছে। হ্যাঁ, কাজের ক্ষেত্রেও একটা এফেক্ট পড়ে আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Thank god তারা মানে এই ভুয়ো খবরগুলো দেখেনি, তারা অথেন্টিক চ্যানেলই ফলো করে। তো ব্যাস এইটাই বলতে পারি।
এছাড়াও মানে নিজের মুখে, মানে ওর মুখ থেকে শুনেই নিলেন যে এই খবরটা ভুল, একেবারেই নয়, কাজে ফিরছে, আবার নতুন করে শুরু করছে। শ্রীপর্ণা, এমনিতে আমি বলছি, এমনিতে কি ভালো লাগে অভিনয় ছাড়া, যেহেতু তোমার পরিবার আছে, এছাড়া মানে অভিনেত্রী না হলে শ্রীপর্ণা কি হতো, মানে এরকম কোনো অপশন ছিল?
আমার হ্যাঁ অফকোর্স আমি অ্যাঙ্কারিং করতে খুব ভালোবাসি। তো অ্যাঙ্কারিংটা আমি ছোটবেলা থেকে, আমি যখন ডান্সটাও করতাম, তো ডান্সের সাথে সাথে অ্যাঙ্কারিং এরও একটা অপশন ছিল। তো আমি দেখেছি অনেক ক্ষেত্রে যারা মানে কোনো একটা প্রোগ্রাম, সেখানে আমি ডান্সও করতে পারি, অ্যাঙ্কারিংও করতে পারি, সেখানের ওই অর্গানাইজেশন কিন্তু আমাকে অ্যাঙ্কার হিসেবে বেশি চাইছে। তো আমি এটাকেও মানে একটা প্রফেশন হিসেবে বেছে নিতে পারতাম।
একদম, এখনো রাস্তা আছে, মানে এরকম নয় যে রাস্তাটা বন্ধ, তাই না?
ডেফিনেটলি না, ডেফিনেটলি এখনো রাস্তা আছে। আর জার্নালিজম নিয়ে আমি পড়াশোনা করেছি, তো সেটাও একটা অপশন আমার কাছে তো ছিলই, জার্নালিস্ট হওয়ার।
হ্যাঁ হ্যাঁ। মানে এখানে এখানে শ্রীপর্ণা বসে থাকতো, ওখানে অন্য কেউ বসে থাকতো।
একটা ইন্টারভিউ করবো আমি তোমার,
বাবা, সেই ইন্টারভিউ যা হবে, আমি আমি উত্তর দিতে পারবো না।
একটা ইন্টারভিউ। না না, দারুণ হবে, তুমিও খুব সুন্দর কথা বলো। না ডেফিনেটলি না, তুমি খুব প্রেজেন্টেবল, খুব ভালোভাবে কোয়েশ্চেন যখন করো তখন খুব ভালোভাবে আনসারও করতে পারবে ডেফিনেটলি।
ঠিক আছে, যাই হোক, দেখা যাক। কিন্তু এমনিতে কাজে ফেরার কথা বললে এমনি তোমার হাজবেন্ড সে কতটা খুশি, মানে আবার যেহেতু কাজে ফিরছো, এবার তো আর একটা জায়গায় ব্যস্ততা হয়ে যাবে, এবার আবার একটা বদল আসতে চলেছে জীবনে, মানে সেটা নিয়ে
একদম একদম। না, সে জানে যে আমি খুব ব্যালেন্সড, তো সেই বিষয় নিয়ে কোনো রকম চিন্তা তার নেই। তো বাবা প্লাস সবাই জানে যে অ্যাকচুয়ালি কাজে ফিরলে একটু টায়ার্ডনেস থাকে, যেটা কোয়াইট ন্যাচারাল।
কিন্তু তাও গুছিয়ে।
বাকি হ্যাঁ, বাকি সবটা আমি অ্যাটেন্ড করতে খুব ভালোবাসি এবং সেরকমই কাজ আমি চুজ করছি, মানে তার জন্য আমাকে অনেকগুলো কাজ ছাড়তে হয়েছে, কারণ তারাও অনেক খুবই ভালোবাসেন আমাকে, সেই কাজগুলো আমি করতে পারিনি।
আচ্ছা, হুম হুম।
একটু মনে মনে একটু অভিমান, রাগ আমি বলবো না, অভিমান আছে তাদেরও, বাট স্টিল ওই আমি চাই না কোনো কাজে ঢুকে সেই কাজটাকে খারাপ করতে বা তাদের সাথে একটা খারাপ সম্পর্ক করতে, কারণ একটা কাজ মানে একটা ফ্যামিলি, তো একটা প্রোডাকশন মানে একটা ফ্যামিলি, এক বছর দু বছর একদম।
একটা দায়িত্ব অনেক বড়।
আর এই 12 বছর কাজ করার পর আমার মনে হয় না যে এরকম ইরেসপন্সিবল কোনো ডিসিশন আমার নেওয়া উচিত। তো সেই কারণের জন্য আমি একটু ভেবেচিন্তেই ডিসিশন নিয়েছি এই কাজটার।
মানে ভাবো, চট করে কোনো কাজ করার মেয়ে বোধহয় শ্রীপর্ণা নয়।
না, এখন দেখো আমি তো একটা এজে, যে এজটায় আমি এখন রয়েছি, সেখানে দাঁড়িয়ে চট করে কোনো কাজ করাটা একেবারে উচিত নয়। তো ভাবা উচিত। তবে হ্যাঁ, ডেফিনেটলি কোনো কোনো কাজ হয়তো চট করে করি, যেগুলো হয়তো হয় মানুষ মাত্রই ভুল হয়, তো সেটা নর্মাল, সেটা ন্যাচারাল।
সে তো হবেই। হ্যাঁ,
বাট আমার একটু ভাবার দিকটাও আছে, ভাবি।
আর এই যে তখন থেকে ব্যালেন্সড বলছো, আমরা জানিও খুব মানে গোছানো তুমি এমনিতে, এটা কি ছোটবেলা থেকে নিজে থেকেই নাকি জীবন মানে সময় করে দিয়েছে আস্তে আস্তে?
সেটা সময় করে দিয়েছে আস্তে আস্তে। মানে কি বলবো, আমি দেখি, যা দেখি তাই শিখি। আমার দাদা, আমার বাবা, মা ছিলেন, মা নেই এখন, তো তারা কিরকম ভাবে ব্যালেন্স করতেন এবং সবকিছুকে সুন্দরভাবে কাজ, ফ্যামিলি, সবটা সময় দেওয়া, তাদের থেকে দেখে আমার এটা অটোমেটিক্যালি, এটা আমার আর নতুন করে আমার এফর্ট দিতে হয় না, মানে আমার মাথাতে থাকে।
যাই হোক, এখন রোদটা পড়ে এসছে, খুব বেশি সময় আর নেব না, একটু ঘোরার সময় এটা। শ্রীপর্ণা একটু ঘুরবে, আজকে কি করবে শ্রীপর্ণা? খুব ইচ্ছে আছে একটা, যে কি করবে শুনি।
আমার একটু নৌকায় ওঠার ইচ্ছা আছে, তো ওটা আমি উঠবো আর একটুখানি ফিল করবো, মানে হাওড়া ব্রিজের নিচ দিয়ে নৌকাটা যাবে, একটুখানি একটা গান চলবে, হালকা একটা সুদিং মিউজিক চলবে, আমি একটু ফিল করবো, এটা আমার ভীষণ ইচ্ছা। আর প্রিন্সেপ ঘাটে এরকম ভাবে thank you very much আমাকে এভাবে আনার জন্য, কারণ ইয়েস আমাদের আরেক বান্ধবী আছে, তো ইয়েস অতসী আবার আমার জুনিয়র কিন্তু কলেজের।
আমি এবং আরেকজনও রয়েছে যিনি ক্যামেরার পেছনে, অতসী আছে আমাদের সঙ্গে। বাবা, আজকে পুরো ভাই ভাই ব্যাপার স্যাপার। যাই হোক,
এক্স্যাক্টলি, তো আমরা সবাই মিলে একসাথে একটুখানি এনজয় করবো। আর ওরা আমার ভীষণ ভালো মানে বন্ধু, তো আমরা যখন সেটে মানে ওরা যখন আসে তখন আমিও খুব চাই কথা বলতে, হয়তো সিচুয়েশন থাকে না অনেক সময় টানাটানি চলে, তো গল্পটা ওভাবে হয় না।
হ্যাঁ তখন
বাট আজকে যেহেতু প্ল্যান্ড ওয়েতে আমরা একদম সুন্দরভাবে একদম শীতের একটা ছুটির দিন কাটাতে এসেছি।
রিল্যাক্সড আজকে একদম। তো যাই হোক, ভালো থাকুক শ্রীপর্ণা এবং পরিবারের সকলে ভালো থাকুক, নতুন করে কাজে ফেরো। দর্শকের অপেক্ষা করে আছেন, এরকম মেসেজ পাও কবে দিদি ফিরছো? নিশ্চয়ই পাও এরকম।
প্রচুর মেসেজ পাই, প্রচুর জন আমাকে মেসেজ পাঠায়, বলে, এবং আমার ফ্যামিলিকেও বলে। তো অনেক রকম কথা হয়, অনেক রকম কথা হয়। তো আমি অ্যাকচুয়ালি একটা জিনিস একটু ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে আমরা সরকারি চাকরি তো করি না যে আমাদের প্রত্যেক দিন কাজ থাকবে।
আমি ওটাই তো বললাম।
এরকম অনেক মানুষ আছেন যারা হয়তো কাজ করতে চাইছেন, বাট আমাদের প্রফেশনটাই এরকম, চাইলেও অনেক রকম ভাবনা চিন্তা সবটা থাকে। তো তাই একটু সময় নিয়ে ভেবে চিন্তে আপনাদের জন্য ভালো কাজটাই করতে চাই। আসছি, যেরকম ভালোবাসা দিয়েছিলেন আরো বেশি ভালোবাসা দিন, আরো বেশি ভালোবাসুন আর ভালো থাকুন।
একদম, thank you so much Sriparna. ভালোবাসাটা আরো বাড়তে থাকুক, এটাই আমরা চাই।
Exactly, exactly.
খুব ভালো থাকো, thank you.
Thank you.